নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম সস ছাড়া chicken pakora recipe. এটা খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, একদমই কোনো রকম সস আমি এতে ব্যবহার করব না। আর এটা আপনারা একবার এইভাবে বানিয়ে খেলে কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবেন। আর এটা খুবই স্বাস্থ্যকর chicken pakora, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর যেহেতু সস স্বাস্থ্যের জন্য কিন্তু বন্ধুরা সস কিন্তু ভালো হয় না, সোয়া সস বলুন আর যে কোনো সস বলুন, সসটা বাদ দিয়ে এইভাবে chicken pakora একবার বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে বারবার খাবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে chicken pakora অবশ্যই তৈরি করে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে একবার সস ছাড়া chicken pakora বানিয়ে খেলে সস দিয়ে খাওয়া কিন্তু ভুলে যাবেন। আর তার জন্য দেখুন 500 গ্রাম চিকেন, আমি বোনলেস চিকেন একদিন আগে অর্থাৎ 24 ঘন্টা আমি এটাকে লবণ আর লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। স্বাদ অনুসারে লবণ আর হাফ লেবু আমি এর মধ্যে মাখিয়ে রেখেছিলাম। এবারে 24 ঘন্টা পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বড় চামচের হাফ চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন চিকেনটাকে সারা রাত রেখে দিতে, তাতে কিন্তু চিকেন পকোড়াটা খেতে খুবই সুস্বাদু হবে। আর যদি হাতে সময় না থাকে তাহলে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত এটাকে লবণ আর হলুদ, লবণ আর লেবু মাখিয়ে রেখে দিলেই হবে। চিকেন পকোড়াতে হলুদ দেবেন না, ভুলে আমি বলে দিয়েছি হলুদ। আর বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। অবশ্যই ডিমটা দেবেন, আর চিকেনের পরিমাণ বাড়ালে ডিমের পরিমাণও বাড়াতে হবে আর অন্য উপকরণের পরিমাণগুলোও কিন্তু বাড়াতে হবে। ডিমটা দিয়েও আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ডিমটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এইভাবে একবার অন্তত chicken pakora বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। দেখুন মাখিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ মতন ময়দা দিয়ে খুব সুন্দর করে এইগুলোকে মাখিয়ে নিতে হবে। আপনারা বুঝে দেবেন, যেমন চিকেন সেই হিসাবে কিন্তু কর্নফ্লাওয়ার আর ময়দাটা ব্যবহার করবেন। দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, অসাধারণ হয় খেতে বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে দেখবেন সস ছাড়া chicken pakora, সস দিয়ে chicken pakora খাওয়া কিন্তু ভুলে যাবেন। আর দেখুন চিকেনগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি, এইভাবে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন করে কেটে নেবেন। সাইজটা যেমন পছন্দ করবেন সেইভাবে কেটে নেবেন। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, 5 মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু সারা রাত আমি রেখে দিয়েছিলাম লবণ আর লেবু মাখিয়ে, তাই খুব বেশি সময় কিন্তু রাখার দরকার নেই। এবারে দেখুন ওভেনে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ বন্ধুরা এর মধ্যে কোনো কারণে এক ফোঁটা জল পড়ে গেছিলো আর তেলটা কিন্তু ছিটকাচ্ছিল। যখনই তেলের মধ্যে এইভাবে গরম তেলে জল পড়বে একটু হলুদ দিয়ে দেবেন, দেখবেন তেলটা কিন্তু আর ছিটকাবে না, একদম শান্ত হয়ে যাবে। এবারে তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এদিকে দেখুন 5 মিনিট হয়ে গেছে। আর যদি বন্ধুরা আপনারা আগে থেকে চিকেনটাকে লবণ আর লেবু মাখিয়ে যদি ফ্রিজে না রাখেন, তাহলে সব কিছু উপকরণ এইভাবে মাখিয়ে 1 ঘন্টা থেকে আধ ঘন্টা পর্যন্ত রেখে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন আধ ঘন্টা অন্তত রাখতে, তাহলে কিন্তু এই যে বোনলেস চিকেনটা এটা কিন্তু দারুণ খেতে লাগবে, এর যে ছেবড়া ভাবটা একদমই থাকবে না। এইভাবে chicken pakora একবার অন্তত বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এবার ম্যারিনেট করা চিকেনগুলো আমি একে একে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, গরম তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রাখবেন, মিডিয়াম বা হাই ফ্লেমে কিন্তু ভাজতে যাবেন না, চিকেনটা ওপর থেকে রঙটা চেঞ্জ হয়ে যাবে, ভিতর থেকে কিন্তু কাঁচা থাকবে। তাই লো ফ্লেমে একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু অবশ্যই চিকেনটাকে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু ভালো ভাজা হবে না। এবার আমি একটু সরিয়ে দিচ্ছি, আরও কয়েকটা চিকেনের টুকরোর মধ্যে দিয়ে দেবো। একবার বন্ধুরা এইভাবে খেয়ে দেখবেন chicken pakora, অন্যরকম chicken pakora খাওয়া ভুলে যাবেন, দারুণ হয় খেতে, দুর্দান্ত স্বাদ হয়। দেখুন আমি কিন্তু অনেকটা সময় রেখে দিয়েছিলাম, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আস্তে আস্তে কিন্তু এই চিকেনগুলোকে উল্টিয়ে দেবো। খুব ভালো করে কিন্তু ভাজতে হবে। দেখুন একটা পিঠ কিন্তু হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি, একটা একটা করে সমস্ত চিকেনের টুকরোগুলোকে উল্টিয়ে দেবো। এইভাবে লো ফ্লেমে অবশ্যই ভাজবেন, লো ফ্লেমে ভাজলে তবেই ভাজাটা সুন্দর হবে। আর কালারটা একদম যাতে চেঞ্জ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে এইভাবে চারিদিকটা ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভিতরটা একদমই কাঁচা না থাকে। আর বন্ধুরা এইভাবে chicken pakora একবার বানিয়ে দেখবেন, দেখুন আস্তে আস্তে কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, আর চিকেনের সাইজটাও কিন্তু একটু ছোট হয়ে গেছে আগের থেকে। এইভাবে কিন্তু খুব ভালো করে ভেজে নেবেন। আর চিকেন পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে chicken pakora অবশ্যই তৈরি করে খাবেন। আমি আশা রাখছি এই ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে।